নতুন বছর, নতুন পরিবেশ, নতুন জায়গায়, নতুন বছরের শুরুটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবেই শুরু হলো। আজ আপনাদের মাদ্রিদের একটি জনপ্রিয় পার্কের ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা মাদ্রিদের একটি জনপ্রিয় পার্কে ঘুরতে এসেছি। পার্কের নাম হলো পার্কে দেল রেতিরো। মাদ্রিদ, স্পেনে অবস্থিত। স্পেনের একটি অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহাসিক পাবলিক পার্ক। এটি মাদ্রিদ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের জন্য এটি একটি প্রধান আকর্ষণ। এই পার্কটি প্রায় 1.4 বর্গ কিলোমিটার, প্রায় 350 একর এলাকা জুড়ে বিস্তৃত এবং মাদ্রিদ শহরে এটি একটি প্রশান্ত স্থান হিসেবে পরিচিত। পার্কটি 17 শতকে নির্মিত হয় এবং এটি মূলত স্পেনের রাজবংশের ব্যক্তিগত উদ্যান ছিল, তবে বর্তমানে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত। পার্কে বেশ কিছু দর্শনীয় স্থান এবং আকর্ষণ রয়েছে, যেমন এখানে একটি বড় জলাশয় রয়েছে, যেখানে নৌকা ভ্রমণেরও ব্যবস্থা রয়েছে। তবে আমি যেদিন যাই সেদিন নৌকা ভ্রমণটা বন্ধ ছিল, এজন্য আর নৌকা ভ্রমণটা আপনাদের দেখাতে পারি নাই। এবং আরও রয়েছে একটি সুন্দর গ্লাস প্যালেস, যা আজকাল শিল্প প্রদর্শনীর জন্য ব্যবহৃত হয়। পার্কের আরও একটি আকর্ষণীয় স্থান রয়েছে এবং পার্কের বিভিন্ন ভাস্কর্য, ফুলের বাগান, পথ রয়েছে, যা দর্শকদেরকে খুবই মুগ্ধ করে। এবং প্রাকৃতিক শান্তিপূর্ণ পরিবেশ, এটি শান্তিপূর্ণ স্থান যেখানে অনেক মানুষ দৌড়ানো, হাঁটা, সাইকেল চালানো বা বিশ্রামও নিতে পারে। পার্কের বিভিন্ন বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বাচ্চারা তো অনেক এনজয় করেছে। আর পরিবেশটা তো দারুণ, ছবি তুলতে অনেক সুন্দর হয়। এবং এখানে এই যে জলাশয়ের মধ্যে অনেক মাছ, তারপরে হাঁস, বড় বড় পাখি, কবুতর, অনেক জিনিস দেখার মতো আছে। বাচ্চারা অনেক অনেক আনন্দ পেয়েছে। পার্কে দেল রেতিরো মাদ্রিদ শহরের সবচেয়ে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ পার্কগুলির মধ্যে অন্যতম এবং এটি ঐতিহাসিক স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক মেলবন্ধন। এখানে বাচ্চা, বুড়ো সব এখানে বেড়াতে আসে। বিশেষ করে এখানে সবাই অনেকে হাঁটতে বা বেড়াতে বা অনেক সময় বিশ্রাম নিতে, সব কিছু মিলেই পর্যটক সহ সব সব ধরনের মানুষ এখানে সব সময় আসে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এবং এইভাবেই নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।